Rakib কত? 6.5 and Neha 6.5. So Neha, she is already going to face the American embassy very soon, maybe within next 2 weeks time. So she is preparing for her interview. ওর আমাদের সঙ্গে আইএলটিএসে ছিল, 6.5 এসছে। এখন দোয়া করবেন যাতে ওর ভিসাটা হয়ে যায়। অ্যান্ড আপকামিং যারা বাইরে যাবে, সুলাইমান অস্ট্রেলিয়া প্রসেস তো অলরেডি শুরু করে দিচ্ছে, আর রাকিবের তো ইউএসএ মনে হয়, তাই না? Maybe, not sure yet. File তো দিচ্ছে, এখন কোনটা কি কনফিউজ, কোন দেশে যাবা? Okay, give me the decision very soon. হ্যাঁ, আমাকে জানাই দিও কোন দেশটার জন্য। সো মূলত এখানে সবাই আমাদের স্টুডেন্টস, ওরা খুব রিসেন্টলি স্কোরটা নিয়ে বের হয়েছে এবং নেহা কিছুদিন আগে বের হয়েছে, আরও স্টুডেন্টরা এবং সবাই ইনশাল্লাহ ভালো ভালো স্কোর নিয়ে বের হচ্ছে। এখন স্কোরগুলো কেন ভালো আসতেছে, এই স্টোরিটা দুই লাইন করে জাস্ট একটু ওদেরকে তোমরা বলবা। দুই লাইন করে বলতে একটা জাস্ট সফট ছোট্ট একটা আইডিয়া, যাতে সবাই ইন্সপায়ার হয়ে, যে একটা ভয় কাজ করে না যে আইএলটিএস স্কোরটা কেমনে আনবো, আমরা ভয় লাগে, আইএলটিএস এর নামটা শুনলে কাঁপাকাঁপি শুরু হয়ে যায়, এই ভয়টা যাতে না পায় যে এখানে ভয়ের কিচ্ছু নাই। হ্যাঁ, কারণ তোমরাও তো ওই স্টেজটা পার করে আসছো। তো ওই জাস্ট একটু সাজেশন দিবা যে এটাতে আসলে ভয়ের কোনো কিছু নাই, এটার জন্য দরকার সঠিক মেথড, সঠিক জায়গা এবং একটু হার্ডওয়ার্ক। এই তিনটা কম্বিনেশন আমি আশা করি ভালো একটা স্কোর চলে আসবে, রাইট? সো এই জিনিসটা একটু করে বলবা। তো রাকিব, what you think, what's your suggestion?
আমি টু বি অনেস্ট, যখন প্রথম আইএলটিএসে ঢুকছিলাম, লাইক অনেক ফ্রেন্ড সাজেস্ট করছিল যে এইটা ভালো কোচিং সেন্টার, ওইটা ভালো। কিন্তু যখন ঘোরাঘুরির পর দেখছি যে পরিবেশ এত ভালো না, ওরা অনেক স্টুডেন্ট নিয়ে একসাথে ক্লাস করায়, যেটা আমি মনে করি না বেশি বেনিফিশিয়াল আমার জন্য। লাইক কোনো ডাউট হলে আমি স্যারকে জিজ্ঞাসা করতে পারবো না। তাই আমি জাহিদ ভাই, এক বড় ভাই রেফারে এটা বেছে নিছি আর কি। এটা দিক সর্বোচ্চ 6-7 জন নিয়ে স্যার ক্লাস করায়, আর আমার যে কোনো ডাউটস আমি যতবার ইচ্ছা ততবার জিজ্ঞেস করতে পারি। তাই আমি এটা নিছি। আর স্যারের সাথে 3 মাসের মতো লেগেছিলাম, আর আপনার সাথে স্পিকিংয়ে ছিলাম অনেক মাস।
And Sulaiman, what do you think about that? What's your suggestion?
আমিও sir Same কথাই বলবো যে লাইক হচ্ছে এটারে হচ্ছে কোচিং সেন্টার বললে ভুল হবে, because এটা one kind of a private
Institute setup, yes.
institute. তো এখানে হচ্ছে সবচেয়ে বেনিফিশিয়াল যে ব্যাপারটা, like if I face any problem, তো আমি ডিরেক্টলি স্যারের সাথে বলতে পারি যে স্যার, আমার এই প্রবলেমটা হয়েছে। বাট অন্য কোচিং সেন্টারে হয় কি, মানে একসাথে 15, 50, 60 জন, তো একটু উইয়ার্ড লাগে।
Right.
তো এখানে এই ভয়টা নাই, উইদাউট হেজিটেশনে আমরা যে কোনো কিছু বলতে পারি। আর হচ্ছে সবচেয়ে বেনিফিশিয়াল আরেকটা দিক হচ্ছে, এট এ টাইম আমরা কিন্তু দুইটা জায়গায় স্পিকিং করতে পারি।
Right.
একটা হচ্ছে আইএলটিএস টিচারের কাছে, আরেকটা হচ্ছে আপনার কাছে স্যার। তো এটাই ইফেক্টিভ সবচেয়ে বেশি।
And Neha, তোমারটা তো অনেক আগে চলে আসছে স্কোর, যদিও এক মাস আগে বা 2 মাস আগে, right? It's about one month or something. So what you get say, what's your suggestion for the students?
আমার সাজেশন হবে হচ্ছে যে অন্যান্য সব ইনস্টিটিউটগুলো যেরকম সাজেস্ট করে যে অনেকগুলো স্টুডেন্টের সাথে ক্লাস করা বা মানে 30 জন থাকে একটা ক্লাসে, তো ওখানে খুব একটা মানে নিজে নিজে শেখা যায় না বা কোয়েশ্চেন করতে গেলেও ভালো থাকে খারাপ থাকে, তো অনেকে কোয়েশ্চেন করতে গেলেও হেজিটেট ফিল করে যে আমি কি কোয়েশ্চেন করবো বা আমি কম জানি হয়তো। তো এই জিনিসটা এই কোচিং সেন্টারে নাই। One thing I really appreciate about you guys is the time limit. There is seriously no limit. So এমনও হয়েছে যে আমি 12টার সময় বা 11টার সময় আসছি সকালে, বিকাল 5টা 6টার সময় গেছি। সো আমি সাকিব স্যারকে অনেক জ্বালাইছি <laughs> রাইটিংয়ের কারণে। স্যার আমাকে অনেক হেল্প করছে স্পিকিংয়ে, রিডিংয়ে, মানে সব কিছুই খুবই স্মুথ ছিল। আর ফার্স্টে আমি অন্য কোচিং সেন্টারে গিয়েছি, কিন্তু ক্লাস করে আসলে খুব একটা ইমপ্রুভমেন্ট আমার হয়নি। তারপরে এখানে আসার পর আমার অনেক ইমপ্রুভ হয়েছে, যেটা আমি বলবো। আর টাইম লিমিট তো একটা গেল, আর একটা হচ্ছে স্টুডেন্টের যে ব্যাপারটা, এখানে আসলে 30 জনের কোনো সিট নাই, ঠিক আছে?
আমাদের স্পেসটাও ছোট, হ্যাঁ, আমরা চাইলেও দিতে পারবো না 30 জনকে, রাইট?
হ্যাঁ,
আমাদের জায়গাটাই মাত্র 8 থেকে 10 জনের জন্য।
না, এটা আসলে উচিত না। আমার মনে হয় একটা ব্যাচে আমাদের কতজন স্টুডেন্ট থাকে, খুব বেশি না, 8 জন, 8 জন থেকে 9 জন, আইএলটিএসে 8 জন থেকে 9 জন।
রাইট,
সো এটা হচ্ছে কি নিজেদের মধ্যে নিজেদের করা যায়, একটা কম্পিটিশন থাকে অবভিয়াসলি, কিন্তু স্যারদের হেল্প নেওয়া যায়। এখন সাকিব স্যার তো একজন মানুষ, সাকিব স্যার একজন মানুষ, তো সাকিব স্যারের ক্ষেত্রে তো আর 30 জনকে একসাথে পড়ানো ইয়ে করা উচিত।
স্কোরগুলো বের করে দেখাও। রাইট। সো ইম্পর্টেন্ট ব্যাপারটা হচ্ছে কি যে আমরা একেবারে কম স্টুডেন্ট নিয়ে পড়াই, একেবারে কম। দেখা যাচ্ছে সাকিব স্যারের অবজারভেশনে আপনারা থাকবেন, মানে ওনার আন্ডারেই থেকে দেখা যাচ্ছে মাত্র 8 জন 10 জন স্টুডেন্ট এক একটা ব্যাচে। হ্যাঁ, সবচেয়ে important, you are having enough time over here, enough time, 3.5 থেকে 4 ঘন্টা একটা ক্লাস, এবং অনেক সময় ক্লাসের পরেও আমাদের স্টুডেন্ট এই যে রুমের মধ্যে সারাদিন পড়ে থাকে, থেকে প্র্যাকটিস করে। সো এই জিনিসগুলোই সাধারণত আপনাদের স্কোরটা আনতে হেল্প করবে, right sir?
Definitely, sir. Yeah, definitely. All I want to say is whoever shows up over here, I'm really delighted and proud, even before even achieving anything, because even taking a step takes a lot of guts. It takes a lot of guts. And I mean, their evidence of hard work has proven, yeah, has definitely proven that this is possible, this is doable.
Exactly. এখন আপনাদেরকে আমি স্কোরটা দেখে ওদেরকে ইন্সপায়ার করি, right sir?
Yeah, definitely, sir.
Look at the score, that is call the score. এবং ইনশাল্লাহ আপনারাও এই স্কোরগুলো পাবেন নিঃসন্দেহে। Let me show yours. নিহারটা তো মনে এখন আনতে ভুলে গেছো, সো তারটা আমাদের পেজে আপনারা এমনিতে দেখতে পারবেন, কোনো টেনশন নেই। তো সবাই ভালো থাকবেন এবং সবাই প্রস্তুতি নেন, হ্যাঁ, কারণ কি সামনে এমন দিন আসতেছে যেমন আপনি আইএলটিএস ছাড়া অন্য কোনো দেশে কখনো কল্পনা করা যাবে না, মানে বাইরে যাওয়ার জন্য। মূলত এটা দিন দিন স্ট্রিক্ট হয়ে যাচ্ছে এবং এটা একদম কম্পালসারি, উইদাউট আইএলটিএস আপনি কল্পনাও করতে পারবেন অন্য জায়গায় যাওয়ার জন্য। সো সবাইভাবে মেন্টালি প্রিপেয়ার হন, হয়ে ইনশাল্লাহ আপনাদের জার্নিটা শুরু করেন।